হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেখাবো আপনাদের ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না। এই যে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চুলায় একটা কড়াই বসাইছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি মরিচ ফাড়ি। এখন আমি এগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট, দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিলাম হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, লাল মরিচ দিলাম 2 টেবিল চামচ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়েছি একটা টমেটো কুচি, টমেটো ফাড়ি। এই যে আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে আসলে আমি একটু দিয়ে দিব পানি, মশলাটা যাতে কষানো হয়। আপনি মশলাটা যত কষাবেন তত তরকারির টেস্ট ভালো আসে। এখন আমি মশলাটা কষাইতে দিয়ে দিব। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। যেহেতু আমি ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না করবো এটা। এই যে হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ঢেঁড়স। এখানে নিয়েছি 250 গ্রামের মতো ঢেঁড়স। আমি নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এই যেমন মিশানো হয়ে গেছে। এখন আমি একটু কষাইতে রেখে দিব, ঢাকনা দিয়ে দিব। 5 মিনিট অপেক্ষা করব, 5 মিনিট পর ফিরে আসবো। এই যে প্রায় কষানো হয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। এই যে আমার ঢেঁড়স বেশি সিদ্ধ করতে হয় না, মানে একটু কষাইলে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যায়। প্রায় কষানো শেষ। এখন অ্যাড করব আমি পানি, পরিমাণ মতো পানি, যাতে আর একটু সিদ্ধ হয়। দিয়ে দিলাম পানি। এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে রেখে দিব, প্রায় 5 মিনিট অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। এই আমি ঢাকনা দিয়ে দিলাম। এই যে ঢাকনা উঠে দেখি আমার বলক উঠেছে। আলহামদুলিল্লাহ, ঢেঁড়স আমার প্রায় হয়ে গেছে। আমি আর একটু ঢাকনা দিয়ে আর একটু পানিটা টেনে নিব। এই যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে নামিয়ে নিব। ভালো লাগলে like, comment, share করিয়েন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েন আপনাদের কেমন লাগছে। এই যে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।